এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনি বন্দীকে মাথায় ইহুদি প্রতীক স্টার অফ ডেভিড একে মুক্তি দিল ইসরায়েল। পুতিনকে ইউক্রেনে দ্রুত এগোতে বললেন ট্রাম্প। ওমানে প্রথম দফা ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা সমাপ্ত, আগামী সপ্তাহে ফের বৈঠক। পুতিনের সঙ্গে টানা চার ঘণ্টা বৈঠক করলেন ট্রাম্পের দূত। ছয় হাজার অভিবাসীকে মৃত ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। মার্চ ফর গাজায় প্রকম্পিত ঢাকা। ফিলিস্তিনি বন্দীকে মাথায় ইহুদি প্রতীক স্টার অফ ডেভিড একে মুক্তি দিল ইসরায়েল। তিন বছর কারাগারে আটকে রেখে ফিলিস্তিনি বন্দী মোসাব কাতাবিকে গত বৃহস্পতিবার মুক্তি দিয়েছে ইসরায়েল। তবে শেষ মুহূর্তেও তার উপর নির্যাতন চালান দেশটির কারারক্ষীরা। মুক্তি দেওয়ার আগে মোসাব কাতাবির মাথায় আবর্জনার বক্সে ঢুকিয়ে দেন ইসরায়েলি কারারক্ষীরা। এছাড়া তার মাথায় ইহুদিদের প্রতীক স্টার অফ ডেভিড এঁকে দেওয়া হয়। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়ে অধিকৃত পশ্চিম তীরে নিজ শহর কালকিলিয়ায় মিডল ইস্ট আইকে একটি সাক্ষাৎকার দেন কাতাবি। সাক্ষাৎকারে কাতাবি বলেছেন, মাত্র তেরো বছর বয়সী গ্রেফতার হওয়ার ফিলিস্তিনি কিশোর আহমেদ মানাসরার পাশাপাশি তাকে মুক্তি দেয় ইসরায়েলের কর্তৃপক্ষ। মানাসরাকে সাড়ে নয় বছর পর মুক্তি দেওয়া হয়। তার মতো মানাসরাকেও মুক্তি দেওয়ার আগে নির্যাতন করা হয়েছে। কাতাবি বলেন, ইসরায়েলি কারারক্ষীরা বৃহস্পতিবার সকালে আমাদের একত্র করেন ও কারাগারের বাহিরে রমন নামক স্থানে নিয়ে যান। তারা আমাদের ছবি তোলেন ও কাগজপত্রে সই নেন। মুক্তির মুহূর্তে তারা কারারক্ষীরা ময়লা ফেলার একটি বক্স নিয়ে আসেন, আমাদের মাথা তাতে ঢুকিয়ে দেন ও মারধর করেন। পরে একজন আমার মাথার চুল বেছে স্টার অফ ডেভিড প্রতীক এঁকে দেন, বলেন কাতাবি। এ ঘটনার আগেও ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে দুর্ব্যবহার করার অংশ হিসেবে স্টার অফ ডেভিড ব্যবহারের অভিযোগ উঠে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে। ইহুদিদের এই ধর্মীয় প্রতীক ইসরায়েলি পতাকায় আঁকা আছে। দুই হাজার তেইশ সালের আগস্টে পশ্চিম তীরে এক ফিলিস্তিনির গালে জোর করে স্টার অফ ডেভিড সেটে দিয়েছিল ইসরায়েলি বাহিনী। পুতিনকে ইউক্রেনে দ্রুত এগোতে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা দ্রুত এগোতে হবে, ইউক্রেনের সঙ্গে এই যুদ্ধ অর্থহীন। গতকাল শুক্রবার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোয় পুতিনের সঙ্গে বৈঠকে বসার কয়েক ঘণ্টা আগে ট্রাম্প এই মন্তব্য করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করা ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে দ্রুত একটি শান্তি চুক্তিতে রাজি হতে তিনি মস্কো ও কিয়েভকে ক্রমাগত চাপ দিচ্ছেন। কিন্তু কিন্তু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক সত্ত্বেও ক্রেমলিন এখন পর্যন্ত বড় কোনো ছাড় দিতে রাজি হয়নি।
গত মাসে এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, রুশ প্রেসিডেন্টের আচরণ নিয়ে আমি বিরক্ত। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, ইউক্রেন সংঘাত মিটমাট করা নিয়ে মস্কোর সঙ্গে অন্তহীন দর কষাকষি চালিয়ে যাবে না ওয়াশিংটন। ওমানে প্রথম দফা ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা সমাপ্ত, আগামী সপ্তাহে ফের বৈঠক। দীর্ঘ দশকের উত্তেজনার পর ইরান ও যুক্তরাষ্ট্র ওমানে সরাসরি ও পরোক্ষভাবে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসেছে। মাস্কটের উপকণ্ঠে এই আলোচনার প্রথম পর্ব অনুষ্ঠিত হয়, যা প্রায় আড়াই ঘণ্টা স্থায়ী হয়। আলোচনার পর দুই পক্ষই জানায় আগামী উনিশ এপ্রিল আবারও বৈঠক হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনাকে গঠনমূলক বলে অভিহিত করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনাকে গঠনমূলক বলে অভিহিত করেছেন। তিনি জানান, আলোচনার সময় ইরান ও যুক্তরাষ্ট্র চার দফা বার্তা বিনিময় করেছে ওমানের মধ্যস্থতায়। আলোচনা শেষে আরাকচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ কিছু সময়ের জন্য সরাসরি কথা বলেন, যা দুই দেশের মধ্যে বিরল এক মুহূর্ত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল ভাগাই বলেন, আমাদের লক্ষ্য খুব পরিষ্কার, জাতীয় স্বার্থ রক্ষা করা, আলোচনা আলোচনা কূটনীতিকে একটা সৎ সুযোগ দেয়া। তিনি জানান, আলোচনা মূলত পরমাণু ইস্যু ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে দেওয়া নিয়ে কেন্দ্রীভূত। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি, তবে আলোচনার সময় উইটকফ বলেছেন, আমাদের অবস্থান হলো আপনাদের পরমাণু কর্মসূচির অবসান চাই, আপনাদের পরমাণু কর্মসূচির অবসান চাই, তবে প্রয়োজনে তবে প্রয়োজনে আপোষের পথ খোলা। পুতিনের সঙ্গে টানা চার ঘণ্টা বৈঠক করলেন ট্রাম্পের দূত। ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দীর্ঘ চার ঘণ্টা ব্যাপী বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। শুক্রবার সেন্ট পিটার্সবার্গে বৈঠক করেন দুই নেতা। ট্রাম্প রাশিয়াকে ইউক্রেনে যুদ্ধবিরতিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানোর মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হল। ক্রেমলিন জানিয়েছে, বৈঠকটি চার ঘন্টার বেশি স্থায়ী হয় এবং মূলত ইউক্রেন সংকট সমাধানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। এটি ছিল চলতি বছরের পুতিনের সঙ্গে উইটকফের তৃতীয় বৈঠক। রুশ বিশেষ দূত কিরিল দিমিত্রিভ এই আলোচনাকে গঠনমূলক হিসেবে বর্ণনা করেছেন। এর আগে আলোচনা নিয়ে রাশিয়ার প্রতি হতাশা প্রকাশ করেন ট্রাম্প। শুক্রবার তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, রাশিয়াকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। ভয়াবহ এই অর্থহীন যুদ্ধে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। এছাড়া ট্রাম্প হুমকি দিয়েছেন, রাশিয়া যদি ইউক্রেনীয় চুক্তি থেকে সরে না যায় তাহলে রাশিয়ার তেল কিনছি এখন দেশগুলোর উপর দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এদিকে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক দূত কিথ কেলগ ইউক্রেন বিভক্ত করার প্রস্তাব দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times জানিয়েছে, পত্রিকাটিকে দেয়া একটি সাক্ষাৎকারে কেলগ প্রস্তাব করেছিলেন যে পশ্চিম ইউক্রেনে ব্রিটিশ ও ফরাসি সেনা ইউক্রেনীয় নিরাপত্তা বাহিনীর অংশ হিসেবে মোতায়েন করা যেতে পারে। ছয় হাজার অভিবাসীকে মৃত ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় চালু হওয়া একটি অস্থায়ী অভিবাসন কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে বসবাসকারী ছয় হাজারের বেশি অভিবাসীকে মৃত হিসেবে তালিকাভুক্ত করেছে ট্রাম্প প্রশাসন। এর ফলে বাতিল করা হয়েছে তাদের সামাজিক নিরাপত্তা নম্বর, যার ফলে তারা চাকরি, ব্যাংকিং কিংবা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রে এসব অভিবাসীর বসবাস কঠিন করে তোলা এবং তাদের স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যেতে বাধ্য করা। ভুক্তভোগীরা বৈধভাবে সামাজিক নিরাপত্তা নম্বর অর্জন করেছিলেন, যা সাধারণত মার্কিন নাগরিক, স্থায়ী বাসিন্দা এবং কিছু অস্থায়ী কর্মীর জন্য ব্যবহৃত হয়। এই নম্বর ছাড়া দেশটিতে আয়, সামাজিক নিরাপত্তার সুবিধা, ব্যাংক লেনদেন সহ গুরুত্বপূর্ণ বহু সেবার সুযোগ বন্ধ হয়ে যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং ট্রেজারি বিভাগ একটি চুক্তিতে পৌঁছেছে, যার আওতায় অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থার সঙ্গে অভিবাসীদের ট্যাক্স সংক্রান্ত তথ্য ভাগ করে দেওয়া হবে। এর মাধ্যমে অভিবাসীদের নাম ও ঠিকানা ব্যবহার করে তাদের ট্যাক্স রেকর্ড যাচাই করতে পারবে সংশ্লিষ্ট সংস্থাগুলো।